প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিউল আউয়াল মাসের 30 তারিখ, সর্বশেষ জুমার দিন অথবা রাত, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র 10 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঙ্গে সঙ্গে ঘোষণা দিবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলো মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, সমস্ত গান বাজনার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের কথা যে বলেছেন সেই গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এই অন্তরের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাকে আল্লাহর প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করে নেবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের মধ্যে বরকত হচ্ছে না, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নাই, আমি বলবো আজকে নবীজির শেখানো দোয়াটি শ্রেষ্ঠ দিনে পাঠ করুন, ইনশাআল্লাহ রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, তাদেরকে সুস্থ রাখবে, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, ছোট্ট একটি নবীজির শেখানো দোয়া আজকে রবিউল আউয়াল মাসের 30 তারিখ জুমার দিন, শুক্রবার দিন অথবা রাত পাঠ করুন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমি অনুরোধ করে বলবো, আজকের এই শ্রেষ্ঠ শুক্রবারের আমলটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং বুঝবেন, এবং আমি দোয়াগুলো শব্দে শব্দে পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করলেই আপনাদের আমলটুকু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আর কাল বিলম্ব না করে এক্ষুনি আমরা আমলের দিকে চলে যাচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি 10 বার দোয়াটি পাঠ করবেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ঘোষণা দিবে, ও আমার বান্দা বান্দি, যা যা যা, তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিলাম। এত পাওয়ারফুল দোয়া। আপনি গুনাহ করেছেন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেননি, আল্লাহর প্রিয় হতে পারেননি, এই জন্যে দোয়া করছেন, দোয়া কবুল হয় না।
এই জন্যে আমল করেছেন, আমল কবুল হয় না, কারণ আপনি আল্লাহর কাছে চাইতে পারেন নাই। এই জন্যে আজকে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইবেন, তাওবাতুন নাসুহা আজকে করবেন, আমার আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটা গুনাহও আপনাদের থাকবে না, শুধুমাত্র আপনি এই শর্তটা মানতে হবে, আপনি আর গুনাহ করবেন না। আল্লাহর কাছে এই ওয়াদাবদ্ধ হয়ে যাবেন যে আল্লাহ আমি আর কখনো গুনাহ করব না। এখন বলতে পারেন, হুজুর তাহলে আমরা তো সব সময় গুনাহ করি, তাহলে আমাদের তাওবা করে কি লাভ? না প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাওবা করে লাভ আছে। আপনার যখনই তাওবা করবেন, এখন যে তাওবা করছেন, তাওবাটা না রাখতে পারলে আবার ভবিষ্যতে আবার আরো শক্ত করে তাওবা করবেন। এরপরে যদি আবার গুনাহের কাজের মধ্যে লিপ্ত করে শয়তান আপনাকে, এর চেয়ে বেশি শক্ত আবার তাওবা করুন। এভাবে প্রতিজ্ঞা করুন, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, আমি গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। এই কথাগুলো বলে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, আপনারা এই আমলগুলো করবেন। এই আমলগুলো করলে পরিবার সংসারের অভাব অনটন আল্লাহ দূর করে দেয়, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহ নিজেই বলেছেন, আপনি ভালো কাজ করবেন, দিনের পথে চলবেন, আপনাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি ঈমান আনবে, তাকওয়া অর্জন করবে, ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ তাদেরকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেব, তারা জীবনে কখনো কল্পনাও করতে পারেনি এমন জায়গা থেকে যে রিজিক আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন তো ধনী হবেন, টাকা পয়সার কোনো অভাব হবে না। যারাই ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন এবং ধনী হয়েছেন। নবীজি যাকে আমলটি শিখিয়েছেন, আপনারাও ধনী হবেন ইনশাআল্লাহ। এবং যাদের মনের আশা পূরণ হয় না। অনেকের ছেলে মেয়ে প্রয়োজন, অনেকের বিবাহের প্রয়োজন, অনেকের অনেক কিছু মনের মধ্যে প্রয়োজন, অনেক কিছু পছন্দ, অনেক কিছু প্রয়োজন, কিন্তু মনের আশা পূরণ হয় না। এই জন্যে মনটা বড় খারাপ। আপনারা যদি মনের আশা পূরণ করাতে চান, আজকের ভিডিওটা দেখুন এবং দোয়াগুলো পাঠ করবেন। কারণ একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছিল মুনাজাত করে, দূর থেকে আল্লাহর নবীজি শুনতে পেলেন যে সেই ব্যক্তি মুনাজাতের এক পর্যায়ে এসে এই ছোট্ট দোয়াটি পাঠ করেন। তারপর আল্লাহর রসুল সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, এই যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করেছে, দোয়া করেছে, এক পর্যায়ে এই ছোট্ট দোয়াটি পড়েছে, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এই দোয়া পাঠ করে, ইসমে আজমের দোয়া পাঠ করে আল্লাহর কাছে যখন যা চাওয়া হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। মনোযোগ দিয়ে আজকে পাঠ করবেন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই গভীর মনোযোগ দিয়ে আজকে আমলটি করবেন। শ্রেষ্ঠ দিন রবিউল আউয়াল মাস শেষ, জুমআ আজকে আর নাই, রবিউল আউয়াল মাস শেষ। এবং আপনারা আজকে জুমার দিন অথবা রাত, শ্রেষ্ঠ দিন অথবা রাত আমলটি করতেছেন। জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, জীবনের গুনাহ ক্ষমা হয়ে যায় জুমার দিন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলে। তাই আপনাদেরকে বলবো, আমলটি এক্ষুনি আপনারা শুরু করবেন, আমার সঙ্গে সঙ্গে আপনারা সহি শুদ্ধ করে পাঠ করবেন ইনশাআল্লাহ। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তারপর আপনি 10 বার দুরূদ শরীফ পাঠ করেন, আমার সঙ্গে পাঠ করুন। 100টা রহমত নাজিল হবে, 100টা গুনাহ মাফ হবে, 100টা গুনাহ মাফ করে নেকি লিখে ভরপুর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজা পাকে আপনার এই দুরুদের হাদিয়া পৌঁছে দেবে, আপনার নাম, আপনার গ্রামের নাম আল্লাহর নবীজির কাছে পৌঁছে দিবে দুরুদের হাদিয়াটা, নবীজি খুশি হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন, 10টি বার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবে। তাই আপনারা আমার সঙ্গে ওই ছোট্ট দোয়াটি পাঠ করুন, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। জীবনে যত গুনাহ করেছেন, ভুল করেছেন, মনে মনে বলুন আর কখনো ভুল করবেন না, গুনাহ করবেন না। তাহলে এখনই আপনারা পাঠ করুন 10 বার। আল্লাহুম্মা গফিরলি, একবার আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, সমস্যার মধ্যে আপনারা আছেন, রিজিকের সমস্যা, টাকা পয়সা নাই, ধন সম্পদ খুব সমস্যা আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ ধনী বানিয়ে দিবে, অভাবগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এখন মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটি পাঠ করুন। যেই কোনো মনের আশা, নেক আশা থাকলে আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা দুরূদ শরীফ পাঠ করুন আবার 10 বার, তারপর মুনাজাত করবো আমরা ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। মন থেকে দোয়া করুন আল্লাহর কাছে। আল্লাহকে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কান্না করতে চেষ্টা করবেন। কান্না না আসলেও আল্লাহর কাছে আপনি বলবেন এই কথাগুলো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যারা এই শ্রেষ্ঠ আমলটুকু করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা আমলটি করেছে, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ জবানের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ টাকা নাই, পয়সা নাই, খাদ্য নাই, কাপড় চোপড় নাই, আয় আল্লাহ তাদের সকলের রিজিকের সমস্যাকে সমাধান করে দাও। প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ ভরপুর রিজিক দান করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ স্বপ্নগুলোকে পূরণ করে দাও। অনেকের মনের মধ্যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আয় আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার অনেকের মনের মধ্যে আশা আছে, অনেকের মনের মধ্যে আশা আছে হাজবেন্ডটা সংসারটা সুখের হোক, যাদের বিবাহ হয় না তারা পড়াশোনা করবে, এবং কি অনেক স্বপ্ন মনের মধ্যে বাকি আছে, আল্লাহ তুমি সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দিক, ধনী বানাক অনেক বেশি। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুন্দর রাখুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।